সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। উত্তরবঙ্গের মধ্যে মহিষের হাট শুধুমাত্র কাহারোল হাটই আর কি। কাহারোল হাটে শুধু মহিষ পাওয়া যায়, অন্যান্য হাটে কিন্তু সে তুলনায় মহিষ পাওয়া যায় না। তো আমরা এই এই যে যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে মহিষের বাচ্চা। তো এই কাহারোল হাট থেকে এই মহিষের বাচ্চাগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে, ক্রেতা কত দাম বলল, বিক্রেতা কত দাম চাই, সেই ধারণা আপনাদের দিব। তো আমাদের সাথে থাকবেন, আমরা একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আপনার কি এগুলো?
হ্যাঁ ভাই গো,
আপনার কোনটা? এটা সবই আপনার। আচ্ছা, এই যে একটু ধারণা দেন তো, এই যে এই যে এই জোড়াটা এইটা আর এই যে এটা, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এক লাখ বিশ হাজার টাকা আছে।
এক লাখ বিশ হাজার টাকা।
আমদানিও নেই, কম নেবেন এমনি কাছে।
এক লাখ
এক লাখ বিশ চা আছে।
এক লাখ বিশ চাচ্ছেন। কত ক্রেতা কত বললো ভাই?
কোন আপনি যা দিবেন তাই। একশো ভাঙবা বলছে।
একশো ভাঙতে বলছে। একশো তো ভাঙাবেন না, না? এক লাখ বিশ চাওয়া দাম। এই যে এই জোড়াটা। চাচা কত দাম বললেন? একশো বলছে। আপনার কত ছিল চাওয়া পাওয়া লাস্ট? এক লাখ পনেরো আর এক লাখ দাম বলছে। এই যে আমরা একটু দেখাই। এগুলো কার ভাই? এগুলো একটু দাম ধারণা দেন তো একটু দর্শকদের উদ্দেশ্যে। এই যে এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছিলেন? এই জোড়াটা?
এ জোড়া
হ্যাঁ, এক লাখ দশ। আচ্ছা, এগুলো আনুমানিক কতদিনের মতো বয়স হয়েছে?
ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস বয়স হয়েছে। এটা লাস্ট কত হলে রাখা যাবে এই জোড়াটা?
হ্যাঁ একশো দিয়ে
কত? একশো। লাস্ট একশো হলে বিক্রি হবে আর কি। আর ওই যে পৃথকভাবে একটা বসে আছে, হ্যাঁ, এটা এটা উঠান তো একটু।
এটা এটা একটা
হ্যাঁ, এটা এটা কত হলে বিক্রি হবে?
পঁয়তাল্লিশ চাচ্ছি।
পঁয়তাল্লিশ। এটা ক্রেতা কেমন বললো?
হ্যাঁ
ক্রেতা কত বলছে দাম?
এটা মানুষ
হ্যাঁ,
এটা তুলে দাও, এটা
পঁয়ত্রিশ বলছে। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ তো দিবেন না, না? লাস্ট কত হলে রাখবেন?
চল্লিশ হাজার নেবে।
চল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আচ্ছা, আর এই যে এই জোড়াটা, হ্যাঁ, এই জোড়াটা কত চাচ্ছিলেন?
এটা বিশ হাজার লাগবে ভাই, বিশ হাজার।
হ্যাঁ, এক বিশ। ক্রেতা কেমন বলে এই জোড়াটা?
হ্যাঁ
কত বললো?
এটা বলা বলা পাঁচ হাজার দশ হাজার এই কি।
হ্যাঁ, এক লাখ পাঁচ দশ বলে। আপনি সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ আমার তো পনেরো হাজার চাইলাম না বাস।
কত হলে? এক লাখ পনেরো। মানে এক লাখের পনেরো নিচে দিলে লস হয়ে যাবে।
লসের কথা নেই, লস লাভ কি হবে?
লস লাভ ব্যবসা তো থাকবেই। মানে লাস্ট এক লাখ পনেরো হাজার হলে এই জোড়াটা বিক্রি হবে।
লস আর লাভ হলে লস হবে।
যে দেখাই আপনাদের। তো আমরা এই যে এ পাশে আরো কিছু ছোট ছোট দেখছি, এই ছোট ছোটগুলো দাম জানাবো। দেখছেন এই যে সবগুলো মহিষের বাচ্চা। এই জোড়াটা কার ভাই? আপনার কি? এই জোড়াটা কার?
ও পাশে আমরা নাই জোড়ার মালিক। তা আমরা যে এ পাশে দেখছি বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো দাম জানাবো। ভাই এগুলো কি আপনার? এগুলো কার?
না না, এগুলো মালিক, এগুলো মালিক আছে।
এগুলো মালিক আছে। তো আমরা একটু সামনের দিকে যাই দেখি এই মহিষের বাচ্চাগুলো। আরে বাবা, দাম জানাবো এগুলো।
এক হাজার কম মানছো না ভাই? আমার
আচ্ছা, এই যে পাশে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আচ্ছা, এই মহিষের জোড়া, এগুলো তো বেটা না বেটি? আচ্ছা, এই বেটি দুইটাই বেটি, দাম কত চাচ্ছিলেন দুইটা? দেড়শো। ক্রেতা কত বলে দাম? কত বললো? এক লাখ পনেরো। আপনার সর্বশেষ কত ছিল চাওয়া পাওয়া? এক লাখ পঁচিশ হলে এই জোড়াটা বিক্রি হবে। এই যে দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, সর্বশেষ এক লাখ পঁচিশ। এই যে দেখাই আপনাদের। আচ্ছা, এই মহিষ নিয়েই তো আপনি ব্যবসা করেন না? প্রত্যেক হাটে নিয়ে আসেন। আপনার কাছে কেউ যদি ছোটোগুলো নিতে চায় দিতে পারবেন? আপনার কি ফোন নাম্বার আছে?
নম্বর নাই, মহাজন আছে।
ও, ফোন মহাজন আছে। মহাজন না এখানে? ও, আর ওই যে ওপাশের ওগুলো কার? এই মহাজনের। ও চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আমার বিশটা
উনিশটা। ও ভাই, এগুলো কোথা থেকে কালেক্ট করেন?
সেতুর থেকে, ওই সড়ক থেকে, বিভিন্ন জায়গা থেকে।
বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেন। আজকে তো আপনি উনিশটা নিয়েছেন, বিক্রি করলেন কয়টা?
পাঁচ সাত
পাঁচ সাতটা। কেমন আজকে ইয়াটা কেমন মনে হচ্ছে বাজারটা?
বাজার মোটামুটি ভালো হচ্ছে।
মোটামুটি ভালো।
আমায় আমি নিয়েছিলাম বিশটা, তার মধ্যে দশটা বা হ্যাঁ দশটা বারোটা বিক্রি হলো।
আপনি দশটা বিক্রি করলেন, বারোটা বিক্রি করছেন, মোটামুটি দাম ভালো।
ভালো।
আপনি দাম কেমন পাইলেন আজকে? মোটামুটি বলা যায় যে ভালোই আর কি। তো এই জোড়াও তো আপনার না?
হুম, আমার বাড়ি বগুড়া সারেখান্তি, বগুড়া থেকে সারেখান্তি।
আপনার বগুড়া থেকে নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, তো এগুলোর একটু দামের ধারণা দেন তো ভাই, একটু দেখি একটু ভাই, ভাই একটু।
এই ধরা ওই এক লাখ উনিশ হাজার বিক্রি হলো।
ও বিক্রি করলেন আপনি?
আমি বিক্রি করলাম আমার ভাই উনিশ দাম বলেছে।
এক লাখ উনিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। দিয়ে বিক্রি হয়ে আবার ফের বিক্রি হচ্ছে মানে কি?
না না, ওনাই দাম করতে নিচ্ছে।
ও আপনি নিচ্ছেন এগুলো? এগুলো নিয়ে আবার কোথায় বিক্রি করবেন?
এখানে কোনো যেটা শখ সেটা করবো।
আচ্ছা সব। আচ্ছা, মহিষের বাজার কোন কোন এলাকায় বসে? আমাদের উত্তরবঙ্গে কোথায় বসে?
বসের বাজার হাট উত্তরবঙ্গের মধ্যে মনে করেন এটা কাহারুল, তার পাশে ওটি পাঁচবিবি, তার পাশে বিরামপুর, তার পাশে রাজশাহী সিটি।
হুম, পাঁচবিবি, বিরামপুর, রাজশাহী সিটি, মানে ওদিকে চলে গেল।
হুম,
তাহলে এদিকে ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুরের মধ্যে শুধু কাহারোল আর
কাহারুল ইয়েতেও বেচা কেনা হয়।
মীরগঞ্জ, মানে দু একটা কম কম আর কি। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এইটা কার? এটা আপনার চাচা? আপনার? এটা কত টাকা দাম চাচ্ছেন?
ও এটা চাচা, এটা কত টাকা চাচ্ছিলেন?
কোনটা?
ওই যে ওইটা
ওটার দাম পঁয়তাল্লিশ কত,
পঁয়তাল্লিশ কছে। আপনি কত চাইলেন?
পঞ্চাশ পার।
পঞ্চাশ পার। লাস্ট কত হলে রাখতে পারবেন এরকম চিন্তা ভাবনা?
ওঙ্কা গ্যারেন্টি দেওয়া না,
মানে একটু আপনার লাভ রেখে দুই চার হাজার টাকা কয়া যাবে না, নয় টাকা দেওয়া নেয় আর কি।
ওটা কয় পাবো না, কারো বারো টাকা হলে নেই, কেউ ন টাকা নেই,
মানে আপনি আশা করছেন পঞ্চাশের উপরে হলে বিক্রি করবেন। এই যে পঞ্চাশের উপরে হলে বিক্রি হবে। আর এই যে এই বাচ্চাগুলো, এগুলো কি আপনার?
এগুলো এখন মালিক নেই।
এগুলো মানে এগুলো কি কিনে নিচ্ছে নাকি? এগুলো এগুলো এগুলোর মালিক নাই। আচ্ছা, এই যে এগুলো আমরা একটু দাম জানাইতাম। ভাই এগুলো কার? আপনার কি? এগুলো কার? আপনার ভাই? এগুলো কি মালিক নাই? ওই লোকেই, উনি আবার এত মহিষের ব্যবসা করে। এই যে বাচ্চাগুলো, এই যে দেখাই আপনাদের। আচ্ছা আচ্ছা ভাই, একটা বিষয় জানতে চাই আপনার কাছে, কেউ যদি বাইরে থেকে আপনার কাছে মহিষ নিতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ,
ঠিক আছে, আপনার ফোন নাম্বার আছে তো না? মুখস্থ আছে? আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা দেন দেখি।
zero one seven one seven
Zero one seven one seven আটচল্লিশ ছত্রিশ উনত্রিশ আটত্রিশ ছত্রিশ উনত্রিশ।
আটচল্লিশ ছত্রিশ উনত্রিশ আটচল্লিশ ছত্রিশ উনত্রিশ হয় না, আটচল্লিশ ছত্রিশ উনত্রিশ আটচল্লিশ ছত্রিশ উনত্রিশ।
জি হ্যাঁ, আবার বলেন। উনত্রিশ। Zero one seven one seven আটচল্লিশ ছত্রিশ উনত্রিশ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে পেয়ে যাবে। আর ও আচ্ছা, বহুদিনের।
এটা সিম আমার বহুদিনকার।
আর এগুলোকে বিক্রি করে দিয়েছেন আপনি? এগুলো এগুলো বিক্রি করে দিয়েছেন? অন্য মহাজন। আচ্ছা আচ্ছা, এই মহাজনকে আমরা পাচ্ছি না খুঁজে, দাম জানানোর চেষ্টা করছি কিন্তু পারছি না। এগুলো মহাজন নাই ভাই?